আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক, পল্লী নার্সারি শিবপুর থেকে বলছি, ABU TAHER SHEBPURI। আলহামদুলিল্লাহ, লটকনের সিজন শেষ, কিন্তু আমাদের গাছ তো আর শেষ হয় নাই। আমাদের গাছ আছে, স্টক প্রচুর গাছ আছে। যেই গাছগুলোতে এই বছর ফল ছিল, এই বছর ফল ছিল, গত বছর ফল ছিল, এমন গাছগুলোই আলহামদুলিল্লাহ এখনও আমরা কুরিয়ারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলসমূহে, থানা এবং জেলা শহরে পাঠাচ্ছি। যে আমার ডান হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এই জায়গাগুলোতে ফল ছিল, এই জায়গায় ফল ছিল। এখন এইটার বয়স বাড়তেছে, আশা করি এবছর উপরের দিকেও ফল আসবে। অর্থাৎ এরকম ধরন্ত গাছই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গাছগুলো মারা যাবার কোনো আশঙ্কা আমরা বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট নেই, কারণ দেখেন গাছগুলো পুরোটাই মাটি থেকে আলাদা এবং কুরিয়ারে নিতে গেলেও কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর যাদের বাজেট কম, আপনারা এই গাছগুলো নেবেন। যারা বাগান করবেন, অনেকে বলেন যে ছাগলে খেয়ে ফেলে, হ্যাঁ অনেক ছোট হলে মারা যায়, সেই রিস্ক থেকে বাঁচার জন্য আমাদের এই গাছগুলো আপনারা নিতে পারেন। এগুলোর বয়স প্রায় আড়াই থেকে তিন বছরের মতো। সামনের সিজনে এই গাছগুলোতে ফল আসতে পারে আশা করা যায়। আমরা এই গাছের কোয়ালিটির ভিতরে অনেকগুলো গাছে ফল পেয়েছি। সুতরাং যারা আমাদের কাছ থেকে গাছ নেবেন তারা ইনশাল্লাহ বলতে পারি শতভাগ ভালো গাছ পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সমস্ত জেলা এবং থানা শহরে আমাদের এই গাছগুলো কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। তো এ ছাড়াও যদি অন্যান্য ফলের গাছ লাগে, rambutan, avocado, durian, persimmon, mangosteen এবং যাবতীয় ফলের গাছ আমাদের সাথে যোগাযোগ করবেন। পল্লী নার্সারি, শিবপুর, নরসিংদী। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।